আসসালামু আলাইকুম। আমার বাবা মোহাম্মদ নুরুল ইসলাম, উনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। উনি সেপ্টেম্বর মাসের তিন তারিখ বিকাল চারটার সময় বাসা থেকে বের হয়ে যায়, কিন্তু আমার বাবাকে আমরা তারপর থেকে আর খুঁজে পাচ্ছি না। কিন্তু আমার বাবা আমার আমার বাবা উনি ব্রেন স্ট্রোক করার পরে মাথার ওনার কাজ করে না, উনি ঠিকানাও বলতে পারে না, এবং উনি যে হাত দিয়ে খাবে বা কারোর কাছে যে বলবে যে আমার খিদা লাগছে, আমাকে যেটা খাইতে দাও, আমার বাবা বলতে পারে না। সে তার মানে তাকে টাকা দিলে যদি কেউ বলে যে তুমি কিনে খাও, সে সেটাও বোঝে না। তার খিদা লাগলো সে বুঝতে পারে না, তাকে ভাত মাখায় খাওয়াই দিতে হয়। আজ দীর্ঘ পাঁচটা বছর আমার বাবাকে আমরা একটা সন্তানের মতো লালন পালন করতেছি, কিন্তু আমার বাবা হয়তোবা কেন মানে কিভাবে বের হয়ে গেল আমরা বুঝতে পারি নাই। আমরা সেই তিন তারিখ বিকাল চারটা পনেরো থেকে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আজকে আমরা ঢাকা এই পর্যন্ত এসে পৌঁছাইছি। মানে এত দূর রাস্তা আমরা সম্পূর্ণ নিজের পায়ের নিচে রাখছি। আমরা চার ভাই, আমি নারায়ণগঞ্জের স্বনামধন্য আমার রেস্টুরেন্ট আছে, আমার বড় ভাই উনি আর্মির একজন সেনা অফিসার, আমার ছোট এক ভাই পুলিশের এএসআই, আমার আর এক ভাই ব্যবসা করে। আমাদের একটা এস্টাবলিশড ফ্যামিলি, কিন্তু আমাদের বাবা আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আমার বাবা না খেয়ে ঘুরতেছে। আমার যে বাবা ভালো বিজনেস ছাড়া ঘুমাইতে পারে না, আমার সেই বাবা আজকে কোথায় ঘুমাচ্ছে? আমার বাবা সেই, আমার বাবার হাত না তুললে হাঁটতে পারে না, আমার সেই বাবা কোথায় হাঁটতেছে? আমার বাবা ওয়াশরুমে গেলে পানি খরচ করতে পারে না, ওনার ওনাকে পরিষ্কার করে দিতে হয়। সেই বাবা আজকে আমার কোথায় ঘুরতেছে আমরা জানি না। আপনাদের মাঝে আমার একটা অনুরোধ যে আমার আপনাদের যদি সামনে কখনো আমার বাবাকে পড়ে, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একটা বার ফোন দিবেন। এই একটা ফোন দেওয়ার জন্য আমি আপনাদের এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। আমার বাবাকে যদি আপনারা আমার বুকে ফিরাই দিতে পারেন, আমি বাবা মনে করি না, আমি আমার সন্তান মনে করি। একসময় বাবা সন্তানকে বড় করে, যখন বাবা বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানের দায়িত্ব থাকে বাবা মার কর্তব্য পালন করা। সেই কর্তব্যের জন্য, সেই কলিজার টুকরা বাবার জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, যখন আপনাদের সামনে যদি আমার এই বাবাটা কখনো পড়ে, আমার এই ফুটেজে যে মোবাইল নাম্বারটা থাকবে, এই নাম্বারটার মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমি আপনাদের সাথে সাথে এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো শুধু আমার বাবার সন্ধানটা দেওয়ার জন্য। আমি আমার মোবাইল নাম্বারটা বলতেছি, zero one six seven five five nine one nine three eight.